আসসালামু আলাইকুম। অনেকে বলেছিলে যে গর্ভবতী গাভীর যত্ন এবং পাশাপাশি কোন ধরনের ক্যালসিয়াম, আয়রন, মাল্টিভিটামিন খাওয়াইতে হয়। তো বিষয়টা হচ্ছে যে আপনি একটা গাভীকে কাঁচা ঘাস, দানাদার খাবার দেওয়ার পরে অবশ্যই সেই গাভীটার এক্সট্রা দুগ্ধযুক্ত গাভী যেগুলো থাকে এক্সট্রা ক্যালসিয়াম দিতে হয়, বাট আয়রন দিতে হয়, মাল্টিভিটামিন দিতে হয়, ঠিক আছে। বিষয়টা হচ্ছে যে আপনি যতই ভালো মানের খাবার, যতই আপনি কাঁচা ঘাস খাওয়ান না কেন, সেখানে মানে তুলনামূলক যত মানে প্রোটিন থাকা দরকার, হ্যাঁ, সেখানে পাওয়া যাচ্ছে না ওই খাদ্যের মধ্যে বা আপনার ওই কাঁচা ঘাসের মধ্যে। এক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু ক্যালসিয়াম খাওয়াইতে হবে, কিছু আয়রন খাওয়াইতে হবে, কিছু মাল্টিভিটামিন খাওয়াইতে হবে। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনি ক্যালফ্লেক্স খাওয়াইতে পারেন, ক্যালফ্লেক্স খাওয়াইতে পারেন, সেটা হচ্ছে 50 ml করে, অর্থাৎ হলো 50 মিলি করে আপনি একটানা 20 দিন খাওয়াইতে পারবেন, আপনি একটানা 20 দিন খাওয়াইতে পারবেন। পাশাপাশি যেটা হলো যে এখানে আপনি যদি ক্যালফ্লেক্স খাওয়ান, এখানে একটা এক্সট্রা বিশেষত্ব গুণ হচ্ছে এখানে ভিটামিন ডি দেওয়া আছে, এখানে ভিটামিন ডি দেওয়া আছে, সেখানে আপনার এক্সট্রা ভিটামিন ডি বা এডি তেমন একটা খাওয়ানো লাগবে না, এটা হলো একটা বিশেষত্ব গুণ। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার ফেরোপ্লাস, যেমন আপনার আয়রন টনিকের ক্ষেত্রে আয়রনের মধ্যে হচ্ছে আপনার ফেরোপ্লাস খাওয়াবেন, এটা খুবই ভালো, যেখানে থাকে আপনার ভিটামিনস, আয়রন আছে, কপার আছে, ক্যালসিয়াম আছে, সাপ্লিমেন্ট গরু ছাগলের জন্য। এটা মূলত হচ্ছে যে এটা আপনি বড় হলিস্টিন ফ্রিজিয়ানা গাভীর ক্ষেত্রে আপনি 100 ml করে খাওয়াইতে পারবেন, আপনি 100 ml করে খাওয়াইতে পারবেন, একটানা আপনি এক মাসও খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে আরেকটা বিষয় হচ্ছে যে আপনি গাভীটার স্বাস্থ্যের উপর ডিপেন্ডস করবেন, নির্ভর করবেন যে আপনি কতটুকু ফেরোপ্লাসটা খাওয়াবেন। অবশ্যই একটা চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি দরকার আমি মনে করি। তো আপনি 50 ml বড় গাভীর ক্ষেত্রে 100 ml করে 30 দিন খাওয়াইতে পারবেন, সমস্যা নাই। আরেকটা বিষয় হচ্ছে যে যেটা মাঝারি গাভী, দেশি গাভী, যারা দেশি গাভী পোষেন বাড়িতে শখ করে, তারা এই গাভীকে অবশ্যই আপনি 50 ml করে খাওয়াবেন। 50 ml করে আপনি 20 দিন বা 25 দিন 30 দিন খাওয়াইতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে মাল্টিভিটামিন, মাল্টিভিটামিন এখানে হচ্ছে যে আপনি বড় গাভীর ক্ষেত্রে 4 চামচ করে দিতে পারবেন, 4 চামচ করেও দিতে পারবেন। মাল্টিভিটামিনটা খাদ্যের সাথে দেবেন, বাট অনেকে বলে যে এগুলা খাদ্যের সাথে খেতে চায় না, বাট অনেক গরু আছে বাট খাদ্যের সাথে খেতে চায় না, বাট যে পানির সাথে আপনারা খাওয়ান, আমি তাদেরকে বলবো এইটা কি করবেন, শুকনা খাবারের সাথে দিবেন। যে ভুসিটা প্রিয় গরুর জন্য, যে ভুসিটা গরুর জন্য প্রিয় বা ফিট, এটা শুকনা দিবেন। পানির সাথে দিলে খাইতে চায় না, এটা খুব স্বাভাবিক, অনেক গরু আছে পানির সাথে দিলে খাইতে চায় না, গন্ধ করে। বাট এটা হচ্ছে যে ডোজ হচ্ছে যে আপনি 4 চামচ করে 20 গ্রাম 30 গ্রাম করে আপনি দিতে পারবেন, 30 গ্রাম করে এই মাল্টিভিটামিন দিতে পারবেন। যদি মাঝারি ছোট গাভী হয় আপনি 20 গ্রাম করে দিলেন, কোনো সমস্যা নেই, একটা 20 দিন 25 দিন পর্যন্ত আপনি আপনার গাভীকে খাওয়াইতে পারবেন। এটা হলো গর্ভবতী গাভীর যত্ন। তবে আমি তাদেরকে বলবো যে যে সকল গাভী প্রেগনেন্ট আছে ৬ থেকে ৭ মাস ৮ মাসের মধ্যে আপনি এই প্রোডাক্টগুলো খাওয়াবেন, মানে ক্যালসিয়াম, আয়রন, মাল্টিভিটামিন এর মধ্যে খাওয়াবেন। কারণ হচ্ছে কি, এর পরে খাওয়াইলে কি হয়, বাচ্চারা হাত পা মানে চোখ নাক কান এগুলো দ্রুত গঠন হয়। এই সময় আপনি আয়রন, ক্যালসিয়াম, মাল্টিভিটামিন খাওয়াবেন, তাহলে কি হবে, আপনার দেখা যাচ্ছে যে মানে এই সময় বাচ্চা বড় হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকতেছে বা ডেলিভারিতে একটা জটিলতা সৃষ্টি করতে পারে। তো আমরা এই কাজটা আগেই করব, ৬ থেকে ৮ মাসের মধ্যে সকল ক্যালসিয়াম, মাল্টিভিটামিন, আয়রন খাওয়ানোর চেষ্টা করব। আশা করি বুঝতে পারছেন। যদি কারো কোনো কমেন্ট থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।